তো আজকে ভিডিওতে লাইক এম থাকবে মাত্র কিন্তু একশোটা, তো অবশ্যই কিন্তু তোমরা সেটা কমপ্লিট করে দিবা। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকে রিভিউতে কিন্তু তোমরা প্রায় দুইটা ইভোগান ম্যাক্স দেখতে পারবা, এমপি ফোরটি ম্যাক্স দেখতে পারবা এবং ফার্মাসটা লেভেল সিক্স আছে। আর মাত্র কিন্তু ষাটটা টোকেন হলে কিন্তু ফার্মাসটাও ম্যাক্স হয়ে যাবে। তো ওল্ড কালেকশন থাকছে কিন্তু, ড্রেস কিন্তু ওল্ড থাকবে, অনেক ওল্ড, এবং ইমোটগুলোও কিন্তু ওল্ড অ্যান্ড লেজেন্ডারি দেখতে পারবা। তো প্রোফাইল আসলে কিন্তু এখানে ছিয়াত্তর লেভেল দেখতে পারবা এবং অসাধারণ একটি প্রোফাইল দেখতে পারবা, ঠিক আছে। আর হ্যাঁ, তোমরা যারা যারা নতুন আছে এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা করে কিন্তু লাইক করে দিতেও ভুলবা না, ঠিক আছে। ফ্রেন্ডের কাছেও একটা করে কিন্তু শেয়ার করতে পারো তোমরা। আর দেখতে পাচ্ছ অস্থির একটি অ্যানিমেশন দেখতে পারবো এখানে, কিন্তু দেখতে পাচ্ছি আমরা অস্থির একটি অ্যানিমেশন, এবং কিন্তু আজু ভাইয়ের হ্যাটটাও দেখতে পারবো তোমরা, ঠিক আছে। আর এখানে লবণের রিমোটটা আছে, লবণ খাওয়ার রিমোট যেটারে বলে। আর এখানে দেখতে পাচ্ছ আজু ভাইয়ের হ্যাট সহ কিন্তু অসংখ্য হেয়ার কালেকশন থাকবে, সবগুলো কিন্তু পুরাতন হেয়ার কালেকশন দেখতে পাচ্ছ তোমরা। এবং এখানে কিন্তু খরগোশের মাথা দেখতে পারবা, সামুরাই বান্ডিল দেখতে পারবা এবং ওল্ড ওল্ড ইলিট পাসের এবং ইভেন্টের ড্রেস দেখতে পারবা। আর এখানে দেখতে পাচ্ছ ইলাইট পাসের ড্রেস আছে, ডিজে ইলাইট পাসটা দেখতে পারবো, বানি বান্ডিল দেখতে পারবো। এছাড়াও কিন্তু অসংখ্য পুরাতন ইলাইট পাসের ড্রেস আপও কিন্তু দেখতে পারবো এবং ইভেন্টের ড্রেস আপ, ওকে। আর এখানে কিন্তু আটান্নটা প্লাস ইমোট কিন্তু দেখতে পারবো তোমরা, আটান্নটা প্লাস ইমোট। আর এখানে তিনটা অ্যানিমেশন থাকছে এবং হ্যাঁ, তিনটাই লেজেন্ডারি অ্যানিমেশন, ওকে। অ্যান্ড হ্যাঁ, তোমাদেরকে আমি আগে গান কালেকশন দেখাবো, তারপরে কিন্তু ড্রেস কালেকশন এবং ইমোট কালেকশন দেখাবো। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে আশা করি ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ এইকের হলো আমরা কিন্তু এগারোটা স্ক্রিন দেখতে পারবো, এম ফোরটিনের কিন্তু আটটা স্ক্রিন এখানে দেখতে পারবো, স্কারে কিন্তু এখানে লেজেন্ডারি দুইটা স্কার সহ কিন্তু মোট নয়টা স্কার স্ক্রিন দেখতে পারবো। গ্রোজার এখানে কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছ তোমরা মোট ছয়টা আছে। আর এখানে দেখতে পাচ্ছ ফার্মাস হলো লেভেল সিক্স আছে, আর মাত্র কিন্তু নব্বইটা টোকেন হলে কিন্তু ফার্মাসটা কিন্তু ফুললি ম্যাক্স হয়ে যাবে এবং একটি কিন্তু ইমোটও তোমরা পেয়ে যাবা। আর এখানে মোট কিন্তু আমরা ফার্মাসের দশটা স্ক্রিন দেখতে পারবো। তার সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছ হলো এক্সএমএট, এক্সএমএট কিন্তু এখানে আমরা লেজেন্ডারি এক্সএমএটটা দেখতে পারবো। এছাড়াও মোট কিন্তু আটটা এক্সএমএটের স্ক্রিন দেখতে পারবো। এন নাইন ফোরে কিন্তু আটটা স্ক্রিন থাকবে এবং প্লাজমারও কিন্তু অনেক ভালো ভালো স্ক্রিনগুলো দেখতে, মানে সবগুলো গানেরই এক কথায় ভালো ভালো স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অ্যান্ড সবগুলো গানেরই স্ক্রিন আছে। আর এখানে এসকেএসের কিন্তু ষাটটা স্ক্রিন দেখতে পারবো, ড্রাগন আপের তিনটে স্ক্রিন, উডপিকারের কিন্তু পাঁচটা স্ক্রিন, এসি এইটটির কিন্তু আমরা চারটা স্ক্রিন দেখতে পারবো। হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা অনেক লং গানের কিন্তু ভালো ভালো কালেকশন আছে। ইএমপির এখানে কিন্তু ডবল রেট অফ ফায়ারের ইএমপি সহ কিন্তু মোট তেরোটা ইএমপির স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি এখানে। আর এখানে এমপি ফাইভের কিন্তু লেভেল টুতে আছে এবং ইভো এমপি ফাইভটা আছে, তার সাথে কিন্তু ইনক্লুবেটার এমপি ফাইভ আছে, মোট কিন্তু দশটা এমপি ফাইভের স্ক্রিন দেখতে পারবো। এবং এখানে কিন্তু এমপি ফোরটি দেখতে পাচ্ছ ফুললি ম্যাক্স আছে, তার সাথে কিন্তু রেড পোকারটা দেখতে পারবো। এছাড়া কিন্তু মোট নয়টা এমপি ফোরটি স্ক্রিন দেখতে পারবো। পি নাইনটির এখানে লেজেন্ডারি পি নাইনটি সহ কিন্তু দশটা পি নাইনটির স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি।
এবং এখানে দেখতে পাচ্ছ থমসনের ভালো ভালো স্কিন আছে। আর নিচে গেলে তোমরা দাঁড়াও পি নাইনটি আরেকবার ভুলবশত দেখাই ফেলছি। তো এখানে দেখতে পাচ্ছ হলো তোমরা হলো সবগুলো গানের ভালো ভালো স্কিন আছে। এখানে এম টেন আছে লেভেল ফোরে, তাছাড়াও কিন্তু নয়টা মোট এম টেন স্কিন আমরা দেখতে পারবো। এবং এখানে স্পাসেরও আমরা নয়টি স্কিন দেখতে পাচ্ছি। তার সাথে কিন্তু এম এইটটির এখানে দুইটা স্কিন দেখতে পারবো, একটা কিন্তু লেজেন্ডারি স্কিন আছে। তার সাথে কিন্তু এখানে সবগুলো গানের এখানেও স্কিন দেখতে পাচ্ছি আমরা। তো তোমরা ফুল কালেকশন রিভিউটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবা না। আর হ্যাঁ, তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই তোমরা ইউটিউবের প্রোফাইল চেক করবা। ইউটিউবের প্রোফাইল চেক করলে কিন্তু সকল ইনফরমেশন তোমরা পেয়ে যাবা, ওকে, সেখান থেকে কন্ট্যাক্ট করবা। আর এখানে দেখতে পাচ্ছ ফিস্টেরও স্কিন আছে, তাছাড়া কিন্তু গ্লোয়াল এখানে পনেরোটা গ্লোয়াল স্কিন তোমরা দেখতে পারবা, লেজেন্ডারি গ্লোয়াল সহ কিন্তু, ঠিক আছে। অ্যান্ড হ্যাঁ, তোমরা ফুল কালেকশন রিভিউটা দেখতে থাকো। আমি বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, তোমাদের কীরকম কালেকশন রিভিউ দরকার অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। তো গাইস, আল্লাহ হাফেজ।